নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দুপুরবেলা আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আজকে বৃষ্টির ওয়েদার দিয়ে বৃষ্টি থেমে গেছে, একটু ফাঁকা ফাঁকা ওয়েদার হয়েছে। এই দেখুন বৃষ্টি হচ্ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হলো আজকে দুপুর টাইমিংটায়। কখন দিকে বৃষ্টি, পুরো 1 ঘন্টা মিনিমাম বৃষ্টি হয়েছে। আর বর্ষার বাজার বুঝতেই পারছেন, আজ রবিবার, বর্ষার বাজারে আজকে কি রান্না করব কি রান্না করব খুঁজে পাচ্ছিলাম না। আমি ভাবলাম যে হচ্ছে বর্ষার বাজার মানে খুব সুন্দর একটা ওয়েদার, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে। আমি ওই জন্যে আজকে বানিয়েছি, আজকে একটা খিচুড়ি বানিয়েছি। বর্ষার মানে ওয়েদারে তো খিচুড়ি তো ভালো লাগবে, গরম গরম খিচুড়ি। আর এখানে আমি খিচুড়িটা যে নাড়ানাড়ি করছি, এই দেখুন বন্ধুরা, এটা যে গরম গরম বিশাল খিচুড়ি। খিচুড়িটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে বানানো, গরম গরম খিচুড়ি। আজকে বাড়িতে সবাই আছে, বাবা, ছেলে, মেয়ে সবাই রয়েছে। আর খিচুড়িটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ির সাথে সাথে আমি কি বানিয়েছি, খিচুড়ির সাথে সাথে তার মুখরোচক তো বানাতেই হবে। মুখরোচক নাহলে বেশি ভালো লাগবে কি? ভালো লাগবে না। তাহলে আমি কি কি বানালাম, এখানে আমি বানিয়েছি পটল ভাজা আর আলু ভাজা আর কুঁদরি ভাজা, তিনটে সবজি আছে, ঠিক আছে? আলু ভাজা, কুঁদরি ভাজা আর পটল ভাজা। আর আজকে খিচুড়িটা বানালাম আর ওগুলো ভাজাগুলো বানিয়েছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আর কাপড় চোপড়গুলো কাচছিলাম, মানে মাথা আমি আঁচড়াতেও সময় পাইনি, মাথা আঁচড়ানোর সময় নেই। আজকে কাচাকুচি হচ্ছিলো, মানে 2-3 দিন ধরে পুরো জল হচ্ছিলো, ওই জন্য হচ্ছে ই করতে পারিনি, মানে কাচাকুচি করতে পারিনি, সব পড়েছিল। মেঘটা একদম ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে অলরেডি। যেই মিলে দিয়েছি অমনি তড়তড়িয়ে একবার দমে বৃষ্টি চলে এলো, হুড়হুড়ি হুড়মুড়িয়ে। মেঘ কালো, রোদ, প্রচণ্ড রোদ ছিল, রোদ থাকতে থাকতে একবারে হঠাৎ করে মেঘ ধরে গেল। মেঘ ধরে যে হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি, পুরো 1 ঘন্টা ধরে বৃষ্টি। আমি আর তুলতে পারিনি, ওই ব্যথা নিয়ে নিয়ে কখন ধরে কাচলাম, মানে কাচা হয়নি। 2-3 দিনের পুরো পোশাক পড়েছিল, মানে কাচা হয়নি। রোজের পরা হয় যেগুলো, রোজের সার্ফ দিয়ে কাচা হয়, এবারে পড়েই ছিল, এবারে কারণ রোদের জন্যে রোদ বেরোয়নি বলে আর কাচতে পারিনি। আর আজকে যদিও বা ই করতে পেলাম, কাচলাম, তো আবার বৃষ্টি চলে এলো। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখুন আমি অনেকগুলো তাল গুঁড়িয়ে নিয়ে এসেছি। এই তালগুলো আমি গুঁড়িয়েছি, তালগুলো গুঁড়িয়ে নিয়ে আসছি। আমাদের সামনে একটা গাছ আছে, সেই গাছে পড়েছিল, রাত্রেবেলা গিয়েছিলাম, সন্ধ্যের টাইমে গিয়েছিলাম, এই তালগুলো গুঁড়িয়ে নিয়ে এসেছি। ঠিক আছে বন্ধুরা, আমি ঝটপট করে আমার খাবারটা একদম রেডি, বানানো রেডি হয়ে গেছে, বাবু সোনা তো খাবে। ঠিক আছে, এই পর্যন্ত এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.